আগাম সতর্কতা অবলম্বন করুন। নমস্কার, একটি বিশেষ খবর নিয়ে আমি সৌমিনা দত্ত। চৈত্রের শুরু থেকে তীব্র দাবদাহে হাঁপিয়ে উঠেছেন রাজ্যবাসী। তবে দুদিনের বৃষ্টিতে কিছুটা হলেও স্বস্তি পাওয়া গিয়েছে। তবে রেহাই নেই চাষিদের। পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তর সূত্রে বিশেষ সতর্ক করা হয়েছে আগামী উনিশ থেকে তেইশে মার্চ পর্যন্ত এই কদিন বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার দ্বারা ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে চাষিদের। তাই এখনো যাদের মরশুমের ফসল ঘরে তোলা হয়নি তারা যেন আগে থেকে সতর্কতা অবলম্বন করেন। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, ওই সময়সীমার মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পুরুলিয়া, নদিয়া, দুই বর্ধমান, কলকাতা ও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা বৃষ্টির সঙ্গে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় একশো কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষ সতর্ক করা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ কিছু কিছু অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। আগে থেকে পর্যাপ্ত জলের ব্যবস্থা করে রাখুন। ঝড় বৃষ্টির সময় কেউ বাইরে বেরোবেন না বা মাঠে থাকবেন না, খোলা আকাশের নিচে বা গাছের তলায় থাকবেন না। বৃষ্টির সময় ইলেকট্রনিক মিডিয়া ও ধাতব জিনিসপত্রে থেকে দূরে থাকুন। মোবাইল ও পাওয়ার ব্যাংকে পর্যাপ্ত চার্জ দিয়ে রাখুন। ঘাটাল মহকুমার সমস্ত খবরের সঙ্গে সঙ্গে আপডেট পেতে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদে। নমস্কার।